আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelbd-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম টেন্সের 8 নম্বর ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে 7টা ক্লাস কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আমাদের আজকের ক্লাস হলো 8 নম্বর ক্লাস। সো চলো আমরা শুরু করি। আমরা আজ Past Perfect Continuous Tense এটা সম্পর্কে জানবো। Past Perfect Continuous Tense বলতে আমরা কি বুঝি? একটি নির্দিষ্ট সময় ধরে চলছিল। যদি কোনো বাক্য একটি নির্দিষ্ট সময় ধরে চলছিল, যদি এরকম যদি বুঝই, তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে Past Perfect Continuous Tense হবে। তোমাকে একটু খেয়াল রাখতে হবে যে একটি নির্দিষ্ট সময় ধরে চলছিল, ঘটনাটা অতীতে এবং একটা নির্দিষ্ট সময়, এটা যদি থাকে তাহলে সেটা হচ্ছে কি Past Perfect Continuous Tense হবে। আমি কিছু উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। আগে আমরা Structure দেখে নিই। এর Structure কি? এর Structure হলো প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে হ্যাড বিন, তারপর ভার্ব, তারপর আইএনজি, তারপর সিন্স অথবা ফর, তারপর কি অবজেক্ট। এখন তোমাদের প্রশ্ন, সিন্স অথবা ফর বলতে আমরা কি বুঝি? সিন্স এবং ফর এটা আমি অলরেডি তোমাদের 4 নম্বর ক্লাসে অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমি অলরেডি ব্যাখ্যা করেছি। সিন্স কখন বসবে, ফর কখন বসবে। তোমরা 4 নম্বর ক্লাসটা করবা, তাহলে তোমাদের কাছে আরো ইজি হবে। আমি জাস্ট এখন সংক্ষেপে একটু বুঝিয়ে রাখি। সেটা হলো সিন্স বসবে হচ্ছে পয়েন্ট ইন টাইম, অর্থাৎ জাস্ট একটা সময় নির্দেশ করবে, তাহলে সেটা হচ্ছে কি, সেখানে আমরা সিন্স দেবো। যেমন আমি যদি বলি গত রবিবার, গত সোমবার, যদি একটা টাইম নির্দেশ করি তাহলে সেটা হচ্ছে কি সিন্স বসবে। আর যদি ফর কখন বসবে? ফর হচ্ছে ডিউরেশন, অর্থাৎ দুইটা টাইম উল্লেখ থাকবে এখানে, একটা নির্দিষ্ট সময় উল্লেখ থাকবে। আমি যদি বলি যে গত শনিবার থেকে সোমবার, দেখো এখানে কি দুটা টাইম উল্লেখ আছে আর একটা ডিউরেশন অর্থাৎ লিমিট দেওয়া আছে, তখন কি বসবে? ফর বসবে। সো আশা করি ক্লিয়ার। চলো আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে। দেখো আমাদের প্রথম উদাহরণ, তামিম 1 ঘন্টা ধরে ব্যাটিং করছিল। চলো আমরা এটা সলভ করি। এটা দ্বারা আমরা কি বুঝি? দেখো তামিম 1 ঘন্টা ধরে ব্যাটিং করেছিল, অর্থাৎ এটা হচ্ছে একটা অতীতে ঘটনা, করছিল মানে কি, মানে এটা অতীতে হয়ে গেছে অলরেডি। আর 1 ঘন্টা ধরে ব্যাটিং করেছিল, এটা দেখো নির্দিষ্ট টাইম উল্লেখ আছে, অর্থাৎ অতীতে একটা নির্দিষ্ট সময় ধরে সে ব্যাটিং করেছিল, চলমান অবস্থায় রয়েছে। তার মানে এটা কি? তার মানে এটা হলো আমাদের Past Perfect Continuous Tense. আশা করি ক্লিয়ার। এবার চলো আমরা তাহলে এটা আমরা স্ট্রাকচার দিয়ে সলভ করি। প্রথমে কি বসবে? সাবজেক্ট বসবে। এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে তামিম, আমরা তামিম দিলাম। ওকে, তারপর কি দেবো? হ্যাড বিন দেবো, এই যে আমি হ্যাড বিন দিছি। তারপর কি দেবো? ভার্বের সাথে আইএনজি। এখানে ভার্ব কি? ভার্ব হচ্ছে ব্যাটিং করা, তাই না? ব্যাটিং করা ইংরেজি কি? ব্যাট, ব্যাট করা ইংরেজি কি? ব্যাট, যে ব্যাট দিলাম আমি, সাথে কি দেবো? আইএনজি দেবো, তাহলে ব্যাটিং হয়ে যাবে, ব্যাটিং দিলাম। এরপর সিন্স অথবা ফর দেবো। দেখো তো এখানে কি হবে, 1 ঘন্টা ধরে ব্যাটিং করছিল, এখানে সিন্স হবে নাকি ফর হবে? এটা বোঝা খুব ইজি, কারণ দেখো এখানে 1 ঘন্টা, এখানে একটা ডিউরেশন দিতেছে, জাস্ট একটা নির্দিষ্ট সময় উল্লেখ করেছে। যদি এখানে বলতো যে আমি 1 ঘন্টা ধরে সে সকাল 3টা ধরে ব্যাট করতেছে, সরি দুপুর 3টা ধরে ব্যাট করতেছে, দেখো এখানে কিন্তু জাস্ট একটা টাইম থাকতো, কিন্তু আমাদের নির্দিষ্ট কিন্তু উল্লেখ নেই। কিন্তু তুমি যদি এটা যদি খেয়াল করো, এখানে আছে 1 ঘন্টা, জাস্ট একটা নির্দিষ্ট টাইম উল্লেখ করেছে, একটা ডিউরেশন দিচ্ছে আর একটা লিমিট রয়েছে। যদি লিমিট থাকে তাহলে আমরা সেখানে কি দেবো? ফর দেবো। তারপর কি লিখবো? ফর 1 আওয়ার, শেষ। আশা করি ক্লিয়ার। চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। দেখো আমরা এই উদাহরণটা ব্যাখ্যা করি। যদি এরকম থাকতো তামিম তিনটা থেকে ব্যাটিং করছিল, এখানে ধরে এটা বাদ যাবে, তামিম তিনটা থেকে ব্যাটিং করছিল, তাহলে এটা কি হবে? প্রথমত এটা হচ্ছে Past Perfect Continuous Tense হবে। কেন কন্টিনিউয়াস টেন্স হবে? কারণ তিনটা থেকে ব্যাটিং করছিল মানে কি অতীতে, অতীতে সে তিনটা থেকে ব্যাটিং করছিল, অর্থাৎ চলমান অবস্থায় ছিল তিনটা থেকে, একটা নির্দিষ্ট সময় উল্লেখ আছে, এই জন্য এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে হচ্ছে Past Perfect Continuous Tense হবে। তাহলে আমরা এটা Structure দিয়ে সলভ করি। প্রথমে কি হবে? সাবজেক্ট হবে, এটা হবে সাবজেক্ট কি? তামিম, ওই তামিম দিলাম। তারপরে কি দেবো? হ্যাড বিন দেবো, এই যে আমি হ্যাড বিন দিচ্ছি। তারপর কি দেবো? ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ কি ব্যাট, ব্যাট করা, আর আমরা কি দেবো? ব্যাটিং দেবো, সাথে আইএনজি যোগ করলাম। এবার দেখো সিন্স দেবো নাকি ফর দেবো? এখানে দেখো তিনটা থেকে ব্যাটিং করছে, অর্থাৎ তিনটা থেকে সে কয়টা পর্যন্ত ব্যাট করেছে? তিনটা থেকে চারটা নাকি তিনটা থেকে পাঁচটা, এরকম কিছু কিন্তু উল্লেখ নেই। এখানে ডাইরেক্ট বলেছে জাস্ট একটা টাইম দিয়েছে, এখানে তিনটা থেকে ব্যাটিং করছিল, ব্যাট করছিল, তাই না? তিনটা থেকে ব্যাট করছিল মানে এখানে জাস্ট একটা টাইম উল্লেখ আছে, কোনো ডিউরেশন নেই, কোনো লিমিটও নেই, অর্থাৎ এটা অনির্দিষ্ট বোঝাচ্ছে যে কয়টা, সে বলছে কয়টা পর্যন্ত ব্যাট করেছে তার কোনো ডিউরেশন এখানে উল্লেখ নেই। সেহেতু এখানে আমরা কি দেবো? সিন্স দেবো, যেহেতু ডিউরেশন উল্লেখ নেই তাহলে আমরা এখানে সিন্স দেবো। তাহলে সিন্স দেবো কি দেবো? 3 PM, শেষ। আশা করি তোমাদের কাছে past perfect continuous tense clear হলো। আমরা খুব শিগগিরই ফিউচার টেন্সের ক্লাসটা নিয়ে চলে আসবো। সো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে, আর তোমার যেসব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবা, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবে, আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভবিষ্যতে তোমরা কি ধরনের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি সেই বিষয়ের উপর ক্লাস আনবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।